এদিকে একজন আছে, এদিকে আছে।
আজকে ভিডিওটা শুরু করছি সকালবেলা। ঘড়িতে এখন বাজে সকাল 8:30 মতো। আজকের আমার বোনের গায়ে হলুদ, তো হলুদ শাড়ি পরেছি আমি, মেয়েও কিন্তু হলুদ জামা পরে নিয়েছে। চলে এসেছি বিয়ে মণ্ডপে। আর আজকের হচ্ছে কনে, এই যে গায়ে হলুদ যার হচ্ছে প্রণাম করছে মা বাবাকে, সম্পর্কে হচ্ছে আমার বোন, মানে আমার ছোটো কাকুর মেয়ে। আমাদের বংশে আমি হচ্ছে বড়, আর মানে মেয়েদের বড়, আর ও হচ্ছে মেজো। তো মেজোর আজকের গায়ে হলুদ, সন্ধেবেলা বিয়ে। ভিডিওটা এই গায়ে হলুদ থেকে শুরু করছি, একদম বিদায় দিয়ে কিন্তু, মানে বিদায়ের পর্ব দিয়েই ভিডিওটা শেষ করব। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফ্যামিলির সকলে রয়েছে এখানে, বেশিরভাগ পরিবারের সবজন, মানে পরিবারের মানুষজনই রয়েছে। আমরা সবাই ওর গায়ে হলুদ নিয়ে মেতে উঠেছি, সবাই গায়ে হলুদের পর্বতে ব্যস্ত। বোন বসে রয়েছে, গায়ে হলুদ মোটামুটি ওর হয়ে গেছে। আর মানে রিচুয়াল যেগুলো থাকে আর কি, সেগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ক্যামেরাম্যান রয়েছে, ভিডিও করছে, ছবি তুলছে। তারই মধ্যে আমাদের খেয়ে নিতে হবে সকালবেলাটা। মোটামুটি ওই 12টা মতো বেজে গেছে। তো সকলে মানে কিছু পাড়ার লোকজন আর আমরা ফ্যামিলি সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া সেরে আবার ওর গায়ে হলুদে ফিরবো, মানে গায়ে হলুদের অনেক তো রিচুয়াল থাকে, সেগুলোতে ফিরবো।
আরেকজন গেল কই? আরেকজন কে ছিল বলতো? মুনমুন ছিল। ওই মুনমুন, ও মোনাদি, তুই তোকে পিটাইবো আমি, দাঁড়া।
বসে বসে আছি গো।
গায়ে হলুদের পর্ব কিন্তু ওর শেষ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু সন্ধেবেলা, মানে বিয়ের সময় সাজুগুজু করে আবার দেখা হবে। আর আমার বাড়ির পাশেই ওর বাড়ি, তো আমি চলে যাচ্ছি এখন বাড়িতে, আবার সন্ধেবেলা দেখা হবে।
সামনে তাকাও, বাইক আসছে, প্যাক প্যাকটা কর।
সন্ধেবেলা চলে এলাম বিয়েতে। এই যে হচ্ছে ইনি হচ্ছে আমার পিসিমণির ছোট্ট মেয়ে, ছোট পিসিমণির ছোট মেয়ে। তো এই হচ্ছে আমার বিয়ে বাড়ির লুক। কেমন লাগছে সবুজ শাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে মাথায় ফুলটা দিয়েছি এটাও কিন্তু সবুজ কালারে, একদম সবুজ ফুল, মানে টাটকা ফুল কিন্তু, আসল ফুল। আমার মেয়েওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা পরিবারের লোকজন এসে সকলে কিন্তু খাওয়া দাওয়া আর ছবি তোলাতেই ব্যস্ত, কারণ এখন কিন্তু বাইরের লোক তেমন কেউ নেই, বেশি পরিবারের লোকজনই রয়েছে। তো এখানে আইসক্রিম, পকোড়া, কফি, ফুচকা এগুলো কিন্তু আমাদের আগে খেতেই হবে বরযাত্রী ঢোকার আগে। তো সকলে মিলে এখন পরিবারের সবাই মিলে কিন্তু এইসব খাওয়া দাওয়াই চলবে। প্রথমে কিন্তু পকোড়া দিয়ে স্টার্ট করেছিলাম, তারপর খেয়ে নিয়েছিলাম ফুচকা। তবে বেশি একটা কিছু খেতে পারছি না, এইসব খেয়ে নিলে আবার ভুঁড়ি ভস্ত খেতে হবে না, সেই খাওয়াগুলো কখন খাবো, তাই বেশি একটা ফুচকা খেলাম না, অল্প স্বল্প ফুচকা খেলাম। তবে পকোড়াটা কিন্তু অনেকটাই খাওয়া হয়ে গেছিলো। তারপরেও যদিও আমরা আইসক্রিম হচ্ছে কফি এগুলো খেয়েছি, খাওয়া দাওয়া করে নিলাম মোটামুটি। বরযাত্রী আসার আগেই আমরা ফ্যামিলির সবাই মিলে এই স্ট্যাটারে যেগুলো রয়েছে সেগুলো খাওয়া দাওয়া শেষ। তো এই যে মা বাবা আস্তে আস্তে লোকজন ভর্তি হয়ে যাচ্ছে, চলে এসছে, মা বাবাও চলে এসছে। আর আলো সারাক্ষণ ওই বর যেখানে বসবে ওইখানেই বেশিরভাগ সময় ছিল।
যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো,
আমি তাহলে একবার ঘুরে আসি। এদের পকোড়া দিই, দাঁড়া।
বোনেরও কিন্তু সাজগোজ কমপ্লিট, ও ভিডিও শ্যুট করছে, ফটোগ্রাফার এসছে, মানে সকালে যিনি ছিলেন উনি ছবি টবি তুলছে আর কি। তো বরযাত্রী আসার আগে কিন্তু আমরা কনে যাত্রী যারা রয়েছি পরিবারের লোকজন খাওয়া দাওয়া সেরে ফেলবো। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তবে কি কি আছে অবশ্যই ভিডিওতে বলে দেবো। মেনু কার্ডে কী কী ছিল বা আমরা কী কী খাওয়া দাওয়া করেছি অবশ্যই ভিডিওতে বলে দেবো। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই একেবারে জামাই কিন্তু চলে এসেছে, মানে আমাদের বর, আমাদের বোনের বর চলে এসেছে। তো ওর এখন আশীর্বাদ চলছে, শাশুড়ি মা আশীর্বাদ করছে, মানে আমার কাকিমা। তো বর, বরযাত্রী, পাড়ার লোকজন সকলে মোটামুটি চলে এসছে, অনেক লোকজন, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে ওদিকে, বেশিরভাগ লোকজন খাওয়া দাওয়া করছে। তো বোনকেও এদিকে শ্বশুরবাড়ির লোকজন, মানে ওর শ্বশুরবাড়ির লোকজন আশীর্বাদ করছে, যেগুলো রিচুয়াল থাকে আর কি। তো কী কী মেনু কার্ডে ছিল, মানে কী কী খাওয়া দাওয়া করেছি সেগুলো একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে বলে ফেলি। বিয়েও শুরু হয়ে গেছে এদিকে। তো ছিল ফ্রাইড রাইস, পনিরের একটা রেসিপি, স্যালাড, সাদা ভাত, আলু ভাজা আর ডাল, পাবদা মাছের একটা রেসিপি ছিল, চিংড়ির মালাইকারি ছিল, কাতলা কালিয়া ছিল, চিকেন বা মাটন দুটোই ছিল, তারপরে চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা এইসবই ছিল। তো বিয়ে শুরু হয়ে গেছে, এখন বরপক্ষের আর কনে পক্ষের লোকজনই রয়েছে, আমরা সবাই বিয়ে দেখব।
সিন্দুরম ভট্টা আয়ু বিবর্ধনম দিব্য রত্ন দেয়ং দিব্যং শিরসা সিন্দুরোদয়ম। দাও, উল্টে দাও, উল্টাও, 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 উল্টাও।
বিয়ে সেরে রাত্রে, অনেক রাত্রে কিন্তু আমরা বাড়ি গেছিলাম, ওই একটা দেড়টা দুটো মতো এরকম আমরা বাড়ি ফিরেছিলাম। এখন সোমবার সকালবেলাটা, সোমবার সকালবেলায় ওর যে মানে বিদায়ের যে রিচুয়ালগুলো থাকে সেগুলো হবে। কালকের এই সময় প্যান্ডেলে কত লোকজন, তাই না? আর আজকের কিন্তু কেউ নেই, একদম ফাঁকা। আর ওর মোটামুটি ওই আশীর্বাদ যেগুলো থাকে সকালবেলা ওইগুলোই হবে। আর এই বিদায়ের সময়টা প্রত্যেক মেয়ের ফ্যামিলির বাবা মায়ের চোখের জল দিয়েই বিদায় হয়, মেয়ে চলে যায়। তো এই সময়গুলো খুবই খারাপ লাগে। যাই হোক, বোনকে গাড়িতে তুলে দিলাম, বোনকে আর বোনের কর্তামশাইকে, আমাদের জামাইকে। তোমরা আশীর্বাদ করো ওরা দুজনেই যেন ভালো থাকে। তো আজকের ব্লগটা কিন্তু এতটাই, বোনের বিয়ের ভিডিওর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আর নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু তোমরা পাশের বেল আইকন যেটা থাকে সেটা দিয়ে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, পরের কিছু ভিডিও নিয়ে, বউ ভাতের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের বিদায় নিচ্ছি, টাটা।